আমরা ভাবি ভালো কিছু করলে বা দামি কিছু দেখালে ভিডিও ভাইরাল হয়। না না, সেটা কিন্তু একদমই নয়। বাসি ভাত দেখালেও কিন্তু ভিডিও ভাইরাল হয়। তাই বলে তোমরা ভেবো না যে আমি বাসি ভাত দেখাবো। আজ তোমাদের সাথে শেয়ার করব শীতকালে স্পেশাল আলুর ভর্তা কিভাবে আমি বানাই। তো দেখো, এখানে আমি 6-7টার মতো আলু ভালো করে কেটে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আলু যদি এইভাবে কেটে দিই তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিচ্ছি। প্রেসারে দুটো সিটি হতে থাক, তার মাঝে আমি কেটে নিচ্ছি এখানে দেখো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এক চুটকি মে কাম তামাম। সব দেখো কেটে নিয়েছি ভালো। কাটার সাথে সাথে আলুটা সিদ্ধ হয়ে গেছিলো, ভালো করে গ্লাস দিয়ে মেশ করে নিলাম। তারপর গ্যাসটা অন করে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তারপর এক এক করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। তারপর মেশ করে রাখা আলু দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করে নিয়ে সব থেকে শেষে ধনে পাতা দিয়ে দিলাম। তারপর ধনে পাতা দিয়ে আরও একবার মেশ করে নিলাম। তো শীতের দুপুরে একবার এইভাবে আলুর ভর্তা বানিয়ে খেয়ে দেখো গরম ভাত আর ডালের সাথে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নিও। টাটা।